দুইবার চান্স পেয়েও ফাইনালে যেতে পারল না সিলেট টাইটান্স। সিলেটের মতো এমন সহজ সুযোগ আর কে পেয়েছে? রাজশাহী ওয়ারিয়ার্সের কাছে বারো রানে হেরে বিপিএলের ফাইনালের স্বপ্ন ভঙ্গ হয় সিলেট টাইটান্সের এবং রাজশাহী ওয়ারিয়ার্স চলে যায় বিপিএলের মেগা ফাইনালে।
বিপিএলের বাঁচামরার ম্যাচ, মুখোমুখি সিলেট টাইটান্স বনাম রাজশাহী ওয়ারিয়র্স। যে দল জিতবে সে দল যাবে বিপিএলের মেগা ফাইনালে এবং মুখোমুখি হবে চট্টগ্রাম রয়্যালসের। সেই সমীকরণকে সামনে রেখে দুই দল নিজেদের সেরা শক্তি নিয়ে মাঠে নামে। রাজশাহী ওয়ারিয়র্স তো উড়িয়ে আনে নিউজিল্যান্ডের কেন উইলিয়ামসনকে, আর সিলেটের দলে মঈন আলী, ক্রিস ওকসের মতো প্লেয়ার তো আছেই। তাই বিপিএলের দ্বিতীয় কোয়ালিফায়ার জমে উঠে মাঠের লড়াইয়ে। মিরপুরের শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে হাই ভোল্টেজ এই ম্যাচে টসে জিতে রাজশাহীকে ব্যাটিংয়ে পাঠায় সিলেটের অধিনায়ক মেহেদি হাসান মিরাজ। রাজশাহী ওয়ারিয়ার্সের হয়ে ইনিংস উদ্বোধন করতে নামেন সাহিবজাদা ফারহান ও তানজিদ হাসান। ব্যাটিংয়ে নেমে দারুণ শুরু করেন রাজশাহী। সিলেট বোলারদের দেখে শুনে ব্যাটিং তাণ্ডব শুরু করেন রাজশাহীর দুই ব্যাটার। চার ছক্কার ফুরঝুরিতে পাওয়ার প্লেতে স্কোরবোর্ডে ষাট রান। এরপর ম্যাচে ফিরেন সিলেট, তুলে নেন উইকেট। পরপর চার উইকেট হারিয়ে রাজশাহী ওয়ারিয়র্স কিছুটা ব্যাকফুটে গেলেও ম্যাচের হাল ধরেন কেন উইলিয়ামসন এবং জেমস নিশাম। দুইজনে মিলে রাজশাহীর জন্য দায়িত্বশীল দারুণ ইনিংস খেলেন। জেমস নিশাম তো খেলেন ছাব্বিশ বলে চুয়াল্লিশ রানের ইনিংস। নিশাম আউট হলেও এক প্রান্ত থেকে রাজশাহীর হয়ে রান তুলেন উইলিয়ামসন। তার ব্যাটে আসে পঁয়তাল্লিশ রান। নিশাম এবং উইলিয়ামসনের অনবদ্য পার্টনারশিপে রাজশাহীর স্কোরবোর্ডে টক্কর দেওয়ার মতো একশো পঁয়ষট্টি রান। এই ম্যাচে সিলেটের হয়ে সালমান ইরশাদ তিন উইকেট এবং মেহেদি নাসুম দুইটি করে উইকেট তুলে নেন।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
একশো ছেষট্টি রানের টার্গেটে ব্যাট করতে নেমে শুরুতেই হোঁচট খায় সিলেট টাইটান্স। রাজশাহীর টপ ক্লাস বোলার বিনুরা ফার্নান্ডো আগুন বলে দুই ওভারে দুই উইকেট হারিয়ে সিলেট টাইটান্সের চোখে মুখে হারার আতঙ্ক। কেননা বিশাল রান তারায় শুরুতেই দুই উইকেট হারানো ম্যাচের চাপ সৃষ্টি করে। কিন্তু এক প্রান্ত থেকে ম্যাচের হাল ধরেন পারভেজ ইমন। পারভেজ যতক্ষণ মাঠে ছিলেন, রান তুলেছেন টি টেন ক্রিকেট স্টাইলে। আটত্রিশ বলে আটচল্লিশ রানে পারভেজ যখন আউট হন, সিলেটের স্কোর তখন ছিয়াত্তর রান, দশ ওভার তিন বলে। ম্যাচ জয়ের দিকে ছুটছিল সিলেট। ইমনের আউটের পর সিলেটের ম্যাচের হাল ধরেন স্যাম বিলিংস। বিলিংস যখন পাকাপোক্ত হয়ে দারুণভাবে রান সংগ্রহের পথে, ঠিক তখনই ম্যাচে আবারও ফিরে রাজশাহী ওয়ারিয়ার্সের comeback. Back to back wicket নিয়ে বিলিংসকে ফেরান সাঁইত্রিশ রানে এবং মঈন আলীকে ফেরান সাত রানে। কোয়ালিফায়ার দ্বিতীয় ম্যাচে এক পর্যায়ে শুরু হয় টান টান উত্তেজনা। কখনো সিলেট জয়ের দিকে, কখনো আবার রাজশাহী। রূপনাই থ্রিলারময় কোনো ম্যাচ। কিন্তু না, অবশেষে জয়টা হলো রাজশাহীর। অবশ্য মাঝে সিলেটের আফিফ হোসেন কিছু ভয়ের কারণ হলেও শেষ রক্ষা হয়নি। শেষ মুহূর্তে রাজশাহী বোলারদের কিপটে বোলিংয়ে এবং কাপ্তান নাজমুল শান্তর মাস্টারমাইন্ড প্ল্যানে সিলেটকে হারিয়ে বিপিএলের মেগা ফাইনালে চলে যায় ওয়ারিয়ার্স। রাজশাহী ওয়ারিয়ার্সের হয়ে টপ ক্লাস বল করেন বিনুরা ফার্নান্দো, তুলে নেন চার উইকেট। আগামী তেইশ জানুয়ারি চট্টগ্রাম রয়্যালসের মুখোমুখি হবে রাজশাহী। চোখে চোখ রেখে লড়াই করবে দুই দল কাঙ্ক্ষিত শিরোপা অর্জনে।